মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
আরে বাথরুমে নির্দোষ। প্রশাসনের বিচার চাই। প্রশাসনের বিচার চাই। মুক্তি চাই।
পাশাপাশি আলমগীর
বিচার চাই।
পাশাপাশি আলমগীর বিচার চাই। এর বাচ্চুর মুক্তি চাই আমরা।
হ্যাঁ, আপনি অনেকটা বলেন।
পাশাপাশি বাচ্চু ভাইয়ের মুক্তি চাই আর আলমগীর বিচার চাই আমরা। যেত বা বুড়ি দিছে দিয়া বাচ্চুরে যে মারটা মারছে, আমরা উপস্থিত। রমজানের দিন তারাবির নামাজ আমরা পড়ি, এনে চিৎকারের জন্য আমরা নামাজ পড়তে পারি নাই। তারপর আমরা এবার গেছি লেভে, আমরা অত্যাচার কয়া কয়া বারে বারে বাচ্চার হাত পিছে নিয়ে ইচ্ছা মতন বাইরে আইছে। পাঁচবার পায়খানা করছে লুঙ্গির মধ্যে, পাঁচবার লুঙ্গি আমরা ধুয়ে দিছি, দুইবার দাঁতি লাগছে, এরকম মার মারছে, এরকম বিচার আলমগীর হইতে চায়, আমরা বিচার চাই, সবাই দেশবাসী বিচার চাই। বিচার চাই।
হ্যাঁ, হ্যাঁ, বলেন এটা।
পাশাপাশি ফারুক, ফারুকের অধীনে এই কাজটা করা হয়েছে।
লেবের মারার অধিকার না,
5000 বুড়ি নিয়ে ধরত পরে আমরা সামনে ধরত পরে, কিন্তু মারা ধরা করে না, শুধু ভিডিও করে গাড়ি নিয়ে তুলে। আর যে একটা মাইর মারছে বাচ্চুরে, এটা একটা মর্মন ঘটনা, যে মাইর মারছে, মারের বিচার চাই আমরা।
বিচার চাই।
পরীক্ষার বিচার চাই।
পরীক্ষার বিচার চাই।
পরীক্ষার বিচার চাই।
পরীক্ষার বিচার চাই। পরীক্ষার বিচার চাই। বিচার চাই, পরীক্ষার বিচার চাই।
ঘটনাটা বলেন, কি হয়েছে? কি হয়েছে বলেন, ঘটনাটা?
চক্রান্তভাবে ফাঁসাইছে আলমগীর, ফারুকিয়া, সাদ্দাম। তাকে চক্রান্তভাবে তার পুরি দিয়ে ফাঁসাইছে, যাতে নৌকাটা উৎসাত হয়, পারছে না। হ্যাঁ, মাসে 10,000 টাকা চাঁদা নিচ্ছে ফারুকিয়া, এই খেয়া করতে গিয়া। চাঁদা দিয়ে না দেখিয়া, বাচ্চারা ফাঁসাইছে, টাকা নেওয়ার জন্য। ফারুকিয়া টেয়া চাইছে, টেয়া দেয় নাই। বাচ্চারা এবার লেফে মারছে, লেফের বিচার চাই। অত কেন মারলো লেফে? বাচ্চার মুক্তি চাই। বাচ্চার মুক্তি চাই। পরীক্ষার বিচার চাই। পরীক্ষার বিচার চাই।
নিরপরাধ বাচ্চু মাঝিকে ইয়াবা ট্যাবলেট দিয়ে ফাঁসিয়ে দিল হালগড়া খেয়াঘাটের অপর মাঝি আলমগীর। এই নিয়ে ইব্রাহিমপুর গ্রামবাসীর বিশাল এক সালিশ স্থান ইব্রাহিমপুর হালগড়ার মাঠ। ইব্রাহিমপুর হালগড়া খেয়াঘাটের মাঝি মোহাম্মদ বাচ্চু মিয়াকে তার প্রতিপক্ষ আলমগীর মাঝি গত এক মাস আগে সাদ্দাম নামের এক সোর্সকে দিয়ে বাচ্চু মাঝির নৌকাতে 30 থেকে 35টি ইয়াবা ট্যাবলেট রেখে যায়। তারপর ভৈরব র‍্যাব বাচ্চু মাঝিকে ধরে নিয়ে যায়।
দীর্ঘ এক মাস জেল খাটার পর গতকাল জামিনে মুক্তি পান বাচ্চু মাঝি। বাড়িতে এসে জানতে পারল তারই অপর পক্ষ আলমগীর মাঝি ষড়যন্ত্র করে সাদ্দামকে দিয়ে বাচ্চু মাঝির নৌকাতে ইয়াবা ট্যাবলেট রেখে ফাঁসিয়ে দেয়। এলাকাবাসী জানিয়েছেন, বাচ্চু মাঝি দীর্ঘ 30 বছর যাবৎ নৌকা দিয়ে মানুষ পারাপার করে। ইয়াবা ট্যাবলেট তো দূরের কথা, সে সিগারেটই পান করে না বাচ্চু মাঝি। EBANGLA TV, Palash Hasan Bangali, Narsingdi, Belabo, Ibrahimpur.